নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে জাঁকিয়ে শীতের আমেজ কিন্তু আমরা এখনও আর ফিরে পাচ্ছি না, যেটা আমরা গত কয়েকদিন আগে দেখেছিলাম যে জাঁকিয়ে শীতের আমেজ কিন্তু ছিল। তারপর যে নিম্নচাপটা তৈরি হলো, নিম্নচাপের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আর মূলত যদিও এখন নিম্নচাপটা আমরা সরে গিয়েছে, তবে আমরা দেখতে পাচ্ছি যে শীতের আমেজটা কিন্তু সেরকমভাবে জাঁকিয়ে শীতের আমেজটা লক্ষ্য করতে পারছি না। তবে এই শীতের আমেজটা আর কি ফিরে আসবে কি আসবে না, এছাড়াও কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, এছাড়াও কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, সে সম্পর্কে আমরা জানাবো এই ভিডিওতে। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলে প্রথমত চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলেছে, তারপর আমরা চলে আসবো লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখানে দেখুন যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, আজ হচ্ছে কত 23 তারিখ, এখানে তাপমাত্রা পূর্বাভাসের কথা বলা হয়েছে, যেটা তারা জানিয়েছে যে আগামী 4 দিন রাতের তাপমাত্রা কোনো বড় পরিবর্তন হবে না, অর্থাৎ যেটা রয়েছে সেটা থাকবে, কিছুটা পরিবর্তন হতে পারে, যদিও এখানে তারা বলেছেন যে তাপমাত্রা একই রকম থাকার সম্ভাবনা রয়েছে আগামী 4 দিন। এবং এখানে ঘন কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি দেখি, দেখতে পাচ্ছি কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে দুই এক জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে এবং পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, পূর্ব পশ্চিমবঙ্গের বিশ্রামের জেলাগুলি সকালের সময় এক বা দুই জায়গায় অগভীর থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা, কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। এছাড়াও উত্তরবঙ্গে দেখলাম যে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকছে, তার সাথে কিন্তু দক্ষিণ দিনাজপুরও বেশ কিছু জায়গায় কিন্তু ঘন কুয়াশার সতর্কতা থাকছে। তো আবহাওয়া দপ্তর থেকে আর কি জানিয়েছে সেটা আমরা দেখবো, তারপর আমরা চলে আসবো লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, অর্থাৎ আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে খবরটি জানিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে এবং এর প্রভাবে মূলত পশ্চিমের হিমালয় অর্থাৎ বলতে গেলে পার্বত্য অঞ্চলগুলিতে কিন্তু এর প্রভাবটা পড়বে এবং পার্বত্য অঞ্চলের নিচে এলাকাগুলিতে এর প্রভাবটা পড়বে। অর্থাৎ বলতে গেলে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এর ফলে মূলত বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলিতে তুষারপাতের সম্ভাবনা থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। যেরকম নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে এখানে যেটা বলেছে, এখানে যে আমরা দেখলাম কিছুদিন আগে যেটা মূলত পূর্ব মধ্য বঙ্গোপসাগর যেটা দেখেছিলাম যে নিম্নচাপটা ছিল সেটা মূলত সরে এসেছে এবং এটি মূলত 24 তারিখের মধ্যে এটা আন্দামান, উত্তর আন্দামান এবং তামিলনাড়ুর দিকে কিন্তু এর মানে কাছে চলে আসবে এবং সেখান থেকে কিন্তু ধীরে ধীরে এর শক্তি হারিয়ে ফেলবে এবং এর ফলে বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ আন্দামান দিকে এবং তামিলনাড়ুর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। কেরালার দিকে দেখতে পাচ্ছি আমরা 23 তারিখ 24 তারিখে এই সাইডে এবং 25-26 তারিখের দিকে মূলত বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে ওই সব জেলাগুলির দিকে, অর্থাৎ তামিলনাড়ুর দিকে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে। আমি যদি দেখি নিচের দিকে আসি, পশ্চিমবঙ্গের সম্বন্ধে কী বলা হয়েছে সেটা আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এখানে বলা হয়েছে যে মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে। দেখতে পাচ্ছি আমরা এখানে দেখি আমরা দেখতে পাবো আমরা পশ্চিমবঙ্গের দিকে, বিহার দিকে এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলোতে কিন্তু তুষার মানে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে 23 তারিখ থেকে 26 তারিখের মধ্যে, অর্থাৎ এই রাজ্যগুলোর দিকে ঘন কুয়াশা আমরা লক্ষ্য করতে পারবো। পশ্চিমবঙ্গ তার মধ্যে রয়েছে 23 তারিখ থেকে 26 তারিখের মধ্যে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে বিভিন্ন জেলাগুলির দিকে। এবং নিচের দিকে যদি আমরা আসি একটু, তাহলে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা এখানে কী বলেছে দেখতে পাচ্ছি আমরা পর্বত অঞ্চলগুলির দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলির দিকে এবং সিকিমের দিকে দেখি তাহলে আজ, আগামীকাল এবং আগামী পরশু খুব সামান্য হালকা বৃষ্টি রয়েছে। এবং দক্ষিণবঙ্গের দিকে দেখি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা মূলত আগামীকাল 24 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। এছাড়া নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো আর একটা যে এখানে বলা হয়েছে যে কোন কোন জেলায় কীরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে জম্মু কাশ্মীর সাইডে দেখতে পাচ্ছি আমরা যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি। এছাড়াও আসাম, মেঘালয়, মণিপুর এই সাইডে দেখতে পাচ্ছি মূলত ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে আগামীকাল। এবং আজকে যদি আজকে দেখলাম, এটা আজকে হচ্ছে আজকে, এবং আগামীকালের দিকে দেখতে পাচ্ছি আগামীকাল দিকেও একই রকম পরিস্থিতি। এবং আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের দিকেও এই প্রভাবটা থাকবে, অর্থাৎ মঙ্গলবারের দিকে কুয়াশা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিভিন্ন জায়গায় এবং বুধবার দিকে দেখা যাচ্ছে। এবং বৃহস্পতিবার শুক্রবার কীরকম থাকছে আবহাওয়াটা, বুধবার এবং বৃহস্পতিবার দিকে মূলত দেখতে পাচ্ছি মূলত আবহাওয়া সেরকমভাবে নেই, আর সেরকমভাবে সতর্কতা নেই। আর পরে তারপর যেমন নিচের দিকে আসতে দেখতে পাবো এখানে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা যেটা বলা হয়েছে উত্তরবঙ্গের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে দেখি আমরা জুম করে একটু এটা তা দেখতে পাবো আমরা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে তাপমাত্রা যদি আমরা দেখি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলি, তাহলে দেখতে পাচ্ছি যে এখানে 24 থেকে 26 ডিগ্রির মতো, অর্থাৎ একটু বেশি তাপমাত্রা, কোথাও একটু কম তাপমাত্রা থাকবে, অর্থাৎ বলতে গেলে 24 থেকে 26-এর মধ্যে থাকার সম্ভব রয়েছে তাপমাত্রাটা, কোথাও আবার 22 থেকে 24-এর মধ্যে থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তাপমাত্রা থাকবে, মানে দিনের দিকে, রাতের দিকে নয়, রাতের দিকে হলে তো তাহলে অবস্থা অন্যরকম হয়ে যাবে। আর যেটা বলা হয়েছে আগামীকাল যেমন দেখি আগামীকাল 23 তারিখ, আগামীকাল কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে কিছু জায়গায়। দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখি, পশ্চিমবঙ্গের দিকে মূলত আগামীকাল 12 থেকে 14 ডিগ্রির মতো তাপমাত্রা থাকতে পারে, কোথাও 12 থেকে 10, কোথাও 10 থেকে 12 ডিগ্রির মতো থাকার তাপমাত্রা থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গের মূলত উপকূল জেলাগুলোর দিকে আমরা দেখি, উপকূল জেলাগুলোর দিকে মূলত 16 থেকে 18 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে। এবং আদার্স যে জেলাগুলো রয়েছে এদিকে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সাইডের জেলাগুলো দেখতে পাচ্ছি আমরা 10 থেকে 12, কোথাও 12 থেকে 14 এরকম তাপমাত্রা থাকা সম্ভব রয়েছে। এছাড়াও যেটা আমরা দেখতে পাচ্ছি যেদিকে আমরা আসি একটু, তাহলে দেখতে পাবো যে এখানে নিম্নচাপের প্রভাবের কথা বলা হয়েছে। নিম্নচাপ দেখতে পাচ্ছি কোথায় রয়েছে ইতিমধ্যে, তো এর ফলে বলতে গেলে পশ্চিমবঙ্গে আর বৃষ্টি সেরকমভাবে নেই, তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখে নেবো এক নজরে সেটা। আমরা দেখে নিই আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিকে যে বৃষ্টির সম্ভাবনা দেখে নিই একটু, তাহলে দেখতে পাচ্ছি আমরা খুব সামান্য হালকা বৃষ্টি রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। দেখতে পাচ্ছি আমরা হুগলির দিকে দেখা যাচ্ছে এবং এদিকে দেখতে পাচ্ছি চন্দননগর দিকে দেখা যাচ্ছে যে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা পশ্চিম দিকে জেলাগুলোর দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে দেখা যাচ্ছে যে খড়গপুরের সাইডে এবং ঝাড়গ্রাম সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলদার দিকেও দেখতে পাচ্ছি বেশিরভাগ জায়গায় খুব ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল থেকে, দুপুর থেকে বিকেলের মধ্যে। আমি বিকেল দিকে দেখতে পাচ্ছি, বিকেল দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা খুব সামান্য হালকা বৃষ্টি রয়েছে চন্দননগর, খড়দা, হাওড়া, হুগলির দিকে, চন্দ্রকোনার দিকে, বনগাঁর সাইডে, এই সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলদায় খুব সামান্য বৃষ্টি, ভারী বৃষ্টি নেই বলে চলে। এবং সন্ধ্যের দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা থেকে খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমরা চাকুলিয়া, এদিকে মানে খুব খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি মেঘের পরিস্থিতি দেখে নিই, দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকেও দেখতেছি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের দিকে এবং এদিকে হুগলির দিকে এবং কলকাতার কিছু জায়গায় এবং এদিকে ঝাড়গ্রামের দিকে মূলত কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। মেঘের পরিস্থিতি যদি দেখি আমরা, মেঘের পরিস্থিতি কীরকম রয়েছে দেখতে পাচ্ছি মেঘের পরিস্থিতি কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে মেঘের পরিস্থিতি থাকছে এবং উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল সারাদিন যদি দেখি তাহলে সারাদিন আগামীকাল থেকে মেঘলা মেঘলা আকাশ থাকবে, যার কারণে বলতে গেলে তাপমাত্রা কিছু নিচে থাকবে, যার কারণে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমরা অনুভব করতে পারবো। এবং দেখতে পাচ্ছি আমরা আগামী চলে যায় বুধবার থেকে, বুধবার দিকে দেখতে পাচ্ছি মূলত বিভিন্ন জায়গায় উপকূল জেলাগুলো দিকে মূলত মেঘের পরিস্থিতি থাকবে দেখতে পাচ্ছি আমরা বেশিরভাগ জায়গায়। এবং মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বেশিরভাগ বলতে গেলে পূর্ব দিকের জেলাগুলির দিকে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে যদি আমরা দেখি পূর্ব উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সাইডে মূলত মেঘলা মেঘলা আকাশ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম দিকে কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে। সোমবার, মঙ্গলবার, বুধবার দিকে দেখি বুধবার দিকে কিছু যেটা জায়গায় থাকা সম্ভব রয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটা রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।